এক ভিক্ষুকের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। শনিবার রাতের ওই ঘটনা মুর্শিদাবাদ সালার থানার হাটপিলকুন্ডি গ্রামের। যদিও অল্পের জন্য রক্ষা পায় গোটা পরিবার। এই ঘটনার পর সালার থানার পুলিশ পৌঁছে ঘটনা তদন্ত করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামে জন্মান্ধ যুবক সানোয়ার শেখ ট্রেনে ভিক্ষাবৃত্তি করে সংসার চালান। বাড়িতে স্ত্রী ছাড়াও তিন সন্তান রয়েছে। বাড়ি বলতে পলিথিন দেওয়া ছিটে পড়া দুটি ঘর। এমন অবস্থায় এদিন রাত নটা নাগাদ তিনি বাড়ি ফেরেন সানোয়ার। তিনি বলেন, ট্রেন থেকে নেমে আমি একাই বাড়ি ফিরি। এদিন রাতে বাড়ি ঢোকার সময় বুঝতে পারি আমার হাতে ও মাথায় আগুনের টুকরো পড়েছে। ঘরের ভিতরে স্ত্রী ও সন্তানরা ঘুমাচ্ছিল। সেই সময় স্ত্রীকে চিৎকার করে ডাকতে জানতে পারি সবেমাত্র কেউ বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। এরপর স্ত্রী ও সন্তানরা কোনো মতে বালতিতে করে জল এনে আগুন নেভায়। তবে এ আগুন লাগিয়ে দেওয়া, কারণ পাড়াতে অনেকের সঙ্গে আমার শত্রুতা রয়েছে। যুবকের স্ত্রী নাজমা খাতুন বলেন যে এই আগুন লাগিয়ে দেওয়া ছাড়া অন্য কিছু হতে পারে না। সঠিক সময় জানতে না পারলে বড় ধরনের ক্ষতি হয়ে যেত। সালার থানায় অভিযোগ করেছি, পুলিশ ঘটনা তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে।
ধরেন আমার মেয়ে ছেলে গিয়েছিলো কাটোয়া ডাক্তার দেখাতে, ঠিক আছে?
হুম হুম
এবার ধরেন বাড়ি চলে এসেছে সন্ধ্যা ছটার সময়।
হুম
বাড়ি এসে মানে ঘরে শুয়ে পড়েছে, শরীর খারাপ তো শুয়ে পড়েছিলো।
হুম হুম।
এবার আমি ট্রেন থেকে নামলাম কালকে আটটা সাড়ে আটটা দিকে হবে।
আপনি কি করেন?
আমি ট্রেনে ট্রেনে ভিক্ষা করি, ঠিক আছে?
হুম, দিয়ে?
সাড়ে আটটার দিকে যখন নামলাম তখন আমি বাড়িতে ফোন করলাম যে ঘুমিয়ে গিয়েছে।
হুম
তা আমি আন্দাজে আন্দাজে আস্তে আস্তে আসলাম বাড়ি।
হুম
এবার বাড়ি যখন আসলাম তখন মানে বাড়ি ঢুকবো কীরকম দেখছি মানে যেরকম মশা মাছির মতন শব্দ হয় সেরকম শব্দ হচ্ছে, মশা মাছির মতন মরার মতন।
হুম হুম
তা আমি মনে করছি যে আমি কি ভুল জায়গায় চলে আসলাম।
হুম
তারপর যখন এই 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 ধারে যখন এই চলে আসলাম তখন দেখছি না তো আমার বেড়াই এটা।
হুম হুম
তখন আমি বেড়া ধরে ধরে আস্তে আস্তে মানে তাহলে তাহলে আমার বেড়ায় আমি চলে আসলাম আস্তে আস্তে, বুঝলেন?
হুম হুম
এসে যখন এইদিকে উঠতে যাচ্ছি তখন দেখছি আমার মাথায় আগুন পড়লো প্রথমে, তারপরে হাতে আগুন পড়েছে।
হুম হুম
এই দেখেন হাতে কোনো পোড়া চিহ্ন আছে, হাতে আগুন পড়লো, ঠিক আছে?
হুম দিয়ে দিয়ে
তারপর যখন আমার মেয়ে ছেলেকে ডাকলাম, এই কই রে উঠ উঠ উঠ, আগুন লেগে গেছে উঠ।
হুম
তো ও তখন বেরিয়ে এসে দেখলো যে আগুন।
হুম
তারপরে যখন আগুন পানি দিয়ে কোনো রকম করে নেমানো হলো, নেমানো হওয়ার পর যখন চিৎকার চেঁচামেচি করলো তখনই পাড়ার লোক
হুম।
আগুন নিভানো পরে এসে পাড়ার লোক।
পাড়ার লোক এসেছে, তাই তো?
নেমানো, হ্যাঁ নেমানো করে আসলো।
দাঁড়াইছে।
তা কি আগুন কি কেউ লাগিয়ে দিয়েছে এরকম মনে
আগুন
এটা লাগিয়ে দেয় আগুন।
করছেন?
লাগানো, হ্যাঁ আগুন লাগানো আগুন।
কাকে দেখে সন্দেহ হচ্ছে?
এখন ধরেন কাউকে দেখিনি, এখন কার নাম করবো বলেন?
দেখা এখন চোখে ধরেন দেখিনি, ওর নাম তো যাত্রা করা যায় না।
হুম। পুলিশ এসেছিলো? পুলিশ
হ্যাঁ হ্যাঁ পুলিশ এসেছিলো বারোটার সময় এসেছিলো, বারোটার সময় এসে ওরা ক্যামেরা ট্যামেরা করে দিয়ে গেল।
হ্যাঁ কালকে রাত্রেবেলায় পুলিশ এসেছিলো, আমি কমপ্লেন করে আসলাম। দিয়ে বারোটার দিকে এসে ওরা তদন্ত করে গেল। ওরা বললো বেশ ঠিক আছে।
আপনার হাতও পুড়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার হাতটা পুড়ে গেছে।
দুই চোখেই কি আপনি অন্ধ?
দুই চোখেই অন্ধ, দেখতে পায় না।
হ্যাঁ আমি দুই চোখে অন্ধ
ওই আমরা
জন্ম থেকে?
জন্ম থেকে।
জন্ম থেকেই। হ্যাঁ,
আপনার নাম কি?
সানোয়ার শেখ।
আপনি কি চাইছেন এখন?
আমি চাইছি যে এরকম ধরনের, ধরেন আমি তো ট্রেনে ট্রেনে ঘুরে ঘুরে বেড়াই, তাহলে আজ যেহেতু আমার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কোন ট্রেন চলে গেছে, তাহলে আমি তো রাত্রে
হুম
আমি রাত এগারোটায় বাড়ি আসি স্যার।
রাত বিরতে বাড়ি আসি, কোন দিন হয়তো এগারোটায় আসি, কোন দিন দশটায় আসি, তাহলে হয়তো আমার বাড়ির মেয়ে ছেলেকে মেরে ফেলে দিয়ে যেতে পারে।
হুম
আর তিনটে বাচ্চা আছে, তাই না? সব তো তিনটে তো শিশু। তাহলে হয়তো আমি যদি কালকে যদি আমি যদি সেই টাইমটা না পৌঁছাতাম তাহলে হয়তো আগুনটা তো চালের অবধি পৌঁছে যেত, আর চালের অবধি আগুনটা পৌঁছে গেলে পরে তখন ছেলেপিলে সবাই মেরে মরে যেত।
পানি টিপিসে দিয়ে আমি সেই আগুন পানি দিয়ে আমি নিভিয়েছি, আমার স্বামী নিভাইতে পারেনি, আমি নিভিয়েছি।
হুম। আপনি কীভাবে আনলেন আগুন লেগেছে?
আমি আমার স্বামী যখন ডাকলো যে উঠো ওঠো ঘুম থেকে, দিয়ে
হুম।
আপনি তো কোনো গ- ভেতরে ছিলেন?
দিয়ে তখন আমি তাও বুঝতে পারিনি, আমি ঘরের ভিতরে দরজা লাগিয়ে শুয়েছিলাম। দিয়ে তারপর আমাকে বললো উঠো ওঠো, তাই বললাম ডেলি আসে, এসে ওরকম করে ডাকে, ডেকে আমি তখন উঠি। দিয়ে কালকে হঠাৎ অমন করে আমাকে ডেকেছে, আমি বলছি ও তাহলে এমনি বাড়ি এসছে তাই সেই কারণে ডাকছি। দিয়ে কতক্ষণ পর আমি তখন আমি তাও দু মিনিট পর বেরিয়েছি। দু মিনিট পর বেরোনোর পর তারপর দেখছি যে আমাকে বলছি যে আমার আগুন ধরে গেছে, আমি হাত ফাত পুড়ি মরে গেলাম, তুমি উঠবা না, এই বলে সে এই বলে আমি বেরিয়ে এসেছি ঘর থেকে। দিয়ে বেরিয়ে এসে আমার তিন বন্ডিল পানি আঁকাবাঁকি করে টিপে আমি ঘরে গোটা ইতে দিলাম, দিয়ে ঢেলে নিভিয়ে তখন আমি কাঁদাকাটি করলাম, চিল্লালাম খুব, ধর আমি চিল্লাইছি। তারপরে পাড়ার লোক এসে দাঁড়াইছে।
কি কি পুড়েছে আপনার ক্ষতি?
ওই তিরপলটা গোটা পুড়ে গেছে, খুঁটি বাঁশ কাবারিগুলো পুড়িছে, কাপড় চোপড় ছিল কটা পুড়ে গেছে।
মানে না দেখলে আর বড় ভয়ঙ্কর আগুন লাগতে পারতো, তাই তো?
হ্যাঁ, না থাকলে পরে ভয়ঙ্কর ইয়ে হয়ে যেত। এবার আপনারা প্রশাসন আসেন যখন একটা, হ্যাঁ থানায় গিয়েছিলাম, থানায় যেয়ে ই করে এলাম।
থানায় গিয়েছিলেন?
দিয়ে করে আসার পর থানাতে বললো যে এ লোককে ওরা ছবি তুললি গেল, বলে আমরা ফয়সলা করে দেবো, এখন তোমরা থাকো বাড়িতে চুপ করে, কোনো কোনো ব্যাপার নাই, তাই বললো। এ জিজ্ঞাসা করলো
আচ্ছা, উ- উনি আহ, এইরকম আসেন, কোনো অসুবিধা নেই? মানে একা একা চলে আসতে পারেন দুটো অন্ধ?
একা বলতে ওই রাস্তাতে আমাদের পাড়ার লোককে এ কেউ যে চোখে যা চোখে চোখে ঠেকে সে যে ওগিতে আসে। আর আমার স্বামী আসে, আমার স্বামীর ভাই আসে, আমার নুন্দাই আসে। দিয়ে আমার নুন্দাই যদি অগাইতে আসে তা বলে তুমি ওর সাথে থাকো, পাড়ার লোকে বলে আমার পেছুতে লাগে যে ওর সাথে থাকো, মানে আমার কানা মানুষ যে আমার কোনো সহযোগিতা করবি সেটা পাড়াতে আমার বাড়ি দূরে এসে মেরে যায় বাড়ি এসে পাড়ার লোকেই মারে, মারতে আসে, ধরতে আসে, আবার বলবে আগে থেকে গোড়া অবধি ছিঁড়ে দেবো, এই করবো।
কারা?